আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজ চলে আসলাম মিরপুর এক পাখিরহাটে। পাখিরহাটে এই দোকান, এই দোকানের নাম এই দোকানের নাম হচ্ছে বার্ড জুন ইন। আমরা পর্যায়ক্রমে বড় ভাইয়ের সঙ্গে কথা বলবো এবং এই যে বার্ডগুলো আছে আপনারা কিভাবে আপনারা হাতে পাবেন, যারা ঢাকার বাইরে আছেন তারা কিভাবে পাবেন আমরা জানার চেষ্টা করবো এবং রেটটা পাইকারি দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ।
এখন শীত তো, তাই এগুলা বাসায় মেনটেন করে রাখতে হয়, এখানে বেশি পাখি রাখি না। আসসালামু আলাইকুম। প্রথমে আমি লাভবার্ড দিয়ে শুরু করতে যাচ্ছি। এখানে কিছু লাভবার্ড আছে দেখতে পারেন, এখানে ভায়োলেট আছে, নর্মালি ফিশার আছে, নর্মালি ভায়োলেট গুলা, এগুলা এক পেয়ার দুই পেয়ার না, কেউ যদি অনেকগুলা পেয়ার নিতে যায় এখানে না শুধু উপরেও আছে অনেক বেশি অ্যাক্টিভ পাখি, এগুলা অ্যাডাল্ট। হ্যাঁ, যারা ডিম বাচ্চা করার জন্য নিবে তাদের জন্য এইসব পাখি। হ্যাঁ, এগুলার প্রাইস পড়বে পাঁচ হাজার টাকা করে আমি প্রাইস চাচ্ছি, কিন্তু আলোচনার সাপেক্ষে কেউ যদি পাঁচ পেয়ার দশ পেয়ার করে কেউ পাখি নিতে চায় তাহলে সে আলোচনা সাপেক্ষে কিছুটা কমায় দিতে পারবো ভাই। হ্যাঁ হ্যাঁ, এখানে ভায়োলেট গুলা ছিল, ভায়োলেট গুলা ভাই চার হাজার টাকা করে জোড়া পড়বে, আলোচনা সাপেক্ষে কিছুটা কমানো যাবে ভাই। এই ছিল। আর এখানে কিছু ভাইয়া সানকুনুর আছে, সানকুনুর পেয়ার আছে, যারা অ্যাডাল্ট ডিম বাচ্চা করার জন্য ব্রিডিং সেট আপ খুঁজছে সানকুনুরের, আমাদের থেকে যোগাযোগ করতে পারবে। এখানে এক পেয়ার দুই পেয়ার আছে ভাইয়া, এক পেয়ার দুই পেয়ার না, আরো আমি ছয় পেয়ার সানকুনুর দিতে পারবো, অ্যাডাল্ট ডিএনএ কার্ড সহ ভাইয়া। হ্যাঁ, এটা করলাম ডিম বাচ্চা করবে ইনশাল্লাহ, রেজাল্ট পাবেন। কালারটা জাস্ট খালি দেখেন, ওদের কালারে কথা বলবে, যে কালার যে বেবি বের হবে মাশাল্লাহ সুন্দর বেবি বের করতে পারবে ওদের দ্বারা। এই দিকগুলো ডিএনএ কার্ড ছিল, এগুলো প্রাইস চাচ্ছি ভাই চল্লিশ হাজার টাকা জোড়া ভাইয়া। হ্যাঁ, এটা হলো আরেকটা পেয়ার, এটাও ডিএনএ কার্ড সহ, সবগুলোই ডিএনএ করা আছে। যারা পেয়ার নিবে তা আমার সাথে যোগাযোগ করতে পারবে, আমার কন্ট্যাক্ট নাম্বার ভাই হয়তো দিয়ে দিতে পারে। রিংনেট আছে একটা মেল, এটা হলো সিঙ্গেল একটা মেল, এই মেলটা নিতে গেলে পঁচিশ হাজার টাকা দিতে হবে, ফুল অ্যাডাল্ট দেখে নিতে হবে। লেজটা জাস্ট খালি দেখেন, ফুল একটা বড় একটা লেজ, এটা যদি কেউ নেয় পঁচিশ হাজার টাকা রাখা যাবে। আর সাইডে একটা জোড়া আছে ভাই, হান্ড্রেড পার্সেন্ট জোড়া ভাই, মিটিং করতেছে এই জোড়াটা, এই জোড়াটা পড়বে ভাই পঁয়তাল্লিশ হাজার টাকা জোড়া, আলোচনা সাপেক্ষে কিছুটা কমিয়ে দিতে পারবো। আর ওই সাইডেও ভাই সান আছে, এই সানটাও ডিম বাচ্চা করার জন্য অ্যাডাল্ট পেয়ার একটা, এটা প্রাইস পড়বে চল্লিশ হাজার টাকা। আর নিচে ভাই অ্যালবিনো কোকাটেল আছে, এগুলো হলো ডিম বাচ্চা করা পাখি, আগেও ডিম বাচ্চা করছে, এখনো ডিম বাচ্চা করবে ইনশাল্লাহ। যদি কেউ ডিম বাচ্চার জন্য অ্যাডাল্ট অ্যালবিনো কোকাটেল পাখি নিতে চায় আমার সাথে যোগাযোগ করতে পারে। এখানে যে দশ হাজার টাকা জোড়াগুলো পড়বে, এই জোড়াগুলো যদি কেউ একসাথে দুই তিনটা চার পাঁচ পেয়ার নিতে চায় আলোচনা সাপেক্ষে কিছুটা কমায় দেওয়া যাবে।
আর এখানে কিছু লুটিনো কোকাটেল আছে, এগুলাও ডিম বাচ্চা করা পাখি, আগেও ডিম বাচ্চা করছে। এগুলা যদি কেউ নিতে চায় ভাইয়া ছয় হাজার টাকা করে জোড়া পড়বে, আলোচনা সাপেক্ষে কিছুটা কমিয়ে দিতে পারবো ভাইয়া। আর এখানে কিছু হাই মিউটেশনের লাভবার্ড আছে, যারা ফিশার নন ফিশার বিভিন্ন মিউটেশনের লাভবার্ড খুঁজছেন, আর এইগুলা জোড়া দিতে পারবে। এখানে আহ সাত থেকে আট হাজার টাকা জোড়া আছে। এখানে যে যে জোড়া নিবে আলোচনা সাপেক্ষে সে দাম বলে দিব এবং কমানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। আর এখানে ভাইয়া কিছু টেম সাইজ বেবি দিতে পারবো আমি, যারা টেম সাইজ বেবি খুঁজছে, যারা ডিম বাচ্চা করবে না, টেম সাইজ বেবি দিতে পারবো। এখানে বিভিন্ন বেবি আছে, এখানে পাইনাপেল কুনুর আছে, গ্রিন চেক কুনুর আছে, ব্লু কুনুর আছে, একটা সানচিক আছে ভাই, আরো আরো আছে। এখন শীত তো তাই এগুলা বাসায় মেনটেন করে রাখতে হয়, এখানে বেশি পাখি রাখি না। এখানে বেবি গুলা যে যে পাইনাপেল কুনুর বেবি দেখতে, গ্রিন চেক কুনুর বেবি দেখতেছেন, এই বেবিটা পড়বে সাড়ে তিন হাজার টাকা। আলোচনা সাপেক্ষে কিছুটা কমায় রাখবো। এটাও সেম প্রাইস পড়বে পাইনাপেল কোনো, জাস্ট খালি কালারটা দেখেন, ওর সাইজ কোয়ালিটি কালারটা দেখবেন। সাড়ে তিন হাজার টাকা এটা পড়বে। এখানে ব্লু কুনুর আছে ভাইয়া, ব্লু কুনুরটা ভাইয়া সাড়ে পাঁচ হাজার টাকা পড়বে, ব্লু কুনুরটা সাড়ে পাঁচ হাজার টাকা পড়বে। আর এখানে একটা সানচিক আছে, খুবই অসাধারণ, কালারটা জাস্ট খালি দেখেন। এই সানচিকটা প্রাইস পড়বে ভাইয়া একদম এগারো হাজার টাকা, কোনো দামাদামি করা যাবে না। জাস্ট খালি কালারটা দেখেন, লাল কালার দেখেন আর সানের কালারটা দেখেন, সানচিকের কালারটা দেখেন, ফুল অ্যাক্টিভ পাখি। এই ছিল ছোট কিছু কালেকশন। আমার কাছে আরো অনেক লাভবার্ড আছে, যারা এখানেও মিউটেশনের লাভবার্ড আছে, এগুলো যে ব্রিডিং হাড়িতে আছে, এগুলাও যারা দেখতে চান দেখতে পারেন, এগুলার প্রাইস বিভিন্ন রেটের আছে। আর এখানে জাপানিজ বাজিগার আছে বিভিন্ন রেটের, লুটিনো বলেন অ্যালবিনো বলেন, বিভিন্ন মিউটেশনের জাপানিজ বাজিগার আছে। এইগুলা জোড়া পড়বে তিন হাজার টাকা জোড়া। কেউ যদি পাঁচ ছয় পেয়ার নিতে চায় তাহলে আলোচনা সাপেক্ষে কিছুটা কমিয়ে দিতে পারবো। আর এখানে ভাই কিছু পাইনাপেল কুনুর, গ্রিন চেক কুনুরের জোড়া আছে, এইগুলো জোড়া পড়বে ভাই সাত হাজার টাকা জোড়া, এগুলা সাত হাজার টাকা জোড়া পড়বে, ফুল অ্যাডাল্ট, দেখে নিতে পারবেন। আর নিচে কিছু ভাইয়া ইয়া আছে, লরি আছে, রেইনবো লরি আছে। এখানে তিনটা লরি আছে, দুইটা মেল আছে, একটা ফিমেল আছে। ডিএনএ কার্ড সহ কেউ যদি জোড়া নিতে চায় জোড়া পড়বে চল্লিশ হাজার টাকা। আর যদি একটা সিঙ্গেল মেল নিতে চায় মেলটা পড়বে বিশ হাজার টাকা ভাইয়া। এই ছিল আমার পাখির কালেকশন ভাইয়া। আমার কাছে আরো বড় পাখি আছে, যারা ম্যাকাও, গ্রে প্যারট, অ্যামাজন বিভিন্ন রেটের পাখি নিতে চায় আমার সাথে ইনশাল্লাহ যোগাযোগ করবেন। আমার দোকানের ঠিকানা হচ্ছে মিরপুর এক, মাজারের ঠিক উপরে ডি ব্লক সাত নম্বর রোডের নিচে। পাখির হাট বললেই বলে দিতে পারবে, পাখির হাটে বার্ড জুমিং বললে আমার দোকানটা সবাই চিনে চিনিয়ে দিবে ইনশাল্লাহ।